সকাল সকাল উঠে রাস্তার ধারে চলে এসেছি, আর আমাদের পার্টির সবাই কিন্তু রাস্তার ধারে দাঁড়িয়ে আছে জানো তো। আমি কখনো সকালবেলা উঠে রাস্তার দিকে আসি না, যত কাজ তো আমার পিছন দিকেই থাকে, তার জন্যে বুঝতেও পারি না যে কতটা কুয়াশা হয়েছে বা কী কী হয়েছে। কিন্তু বেশ আজকে ভালোই বুঝতে পারছি, ঠান্ডাও লাগছে। দেখো ওইদিকে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তার ওপাশে। আমি আজকে একটা জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর জানো তো কি হয়েছে, পাশের বাড়ির একটা দিদি হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে, হঠাৎ করে রাত্রিবেলা মারা গেছে। তার জন্য এখানে দেখতে এসেছি আমরা সবাই। এমন কিছু কান্নাকাটি কিন্তু কেউ করছে না, কেই বা কাঁদবে বলো, সবাই সবার মতো করে বসে আছে, কেউ একটু কাঁদছে, মানে না কাঁদার মতো আর কি। গুড মর্নিং, নমস্কার তোমাদের সবাইকে, কে কেমন আছো আমাকে জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল উঠে ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ গিয়ে, তারপর ভাবলাম যে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকেও তো লাভ নেই বলো, এখনই তো নিয়ে চলে যাবে, যখন চলে যাবে তখন একটু দেখে আসবো গিয়ে। তো ভাবলাম দড়িগুলো ফাঁকা আছে, আগে জামা কাপড়গুলো মেলে দিই। বিকেলবেলা জামা মানে কালকে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, এই রোদ ওঠেনি বলে আর কিন্তু কোনো জামাই শুকায়নি, তাই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। কেননা আমাদের ঘরের মধ্যে তো এখন আমি একা নয়, এখন অনেকজন, 4-5টা মেয়ে থাকে, তারপরে দুটো ছেলে থাকে, তাদের সব জামা কাপড় কোথায় মেলবে, স্নান করবে তারা লাইন দিয়ে। তাই ফটাফট করে আগে আমি আমার জামা কাপড়গুলো মেলে দিলাম, যেটুকু শুকোবে বা জল ঝরবে তারপর ঘরে নিয়ে মেলে দেবো, কেননা ওরা এক এক করে স্নান করার জন্য লাইন লাগাবে। হঠাৎ করে দৌড়ে একটা বাঁদর আমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। কি বলবো, আমরা এত ভয় পেয়েছি, আমি তো দেখতেই পাইনি মানে কি ঢুকলো। আমি না প্রথমে ভেবেছিলাম বাঘ ঢুকেছে, তারপর হঠাৎ করে মানে এত জোরে সবাই ঠেলে ঠুলে ঘরের বা ভিতরে ঢুকে গেছে। ঘরের তো অ্যাকচুয়ালি দরজা নেই, তারপরে আরও একটা ভয়, যে জিনিসটা আমি দেখতে পাইনি কি ঢুকেছে। তা আমি আবার জিজ্ঞাসা করছিলাম, আয় বজরংবলী বাইরে আয়, আমার মনে হয় না কেউ ওকে মেরেছে, না হলেও এরকম করে দৌড়ে এসে আমাদের ঘরের ভিতরে ঢুকে আছে আর বেরানোর নামই নিচ্ছে না। আমি যে রান্নাঘরে গিয়ে রান্না করবো বা চা বানাবো, উঠেছি তো কোন সকালে, এখনও পর্যন্ত চা খেতে পারিনি। বাসন টাসন ধুয়ে এনেছি, ভাবলাম চা বানাবো, তা একটু মানে বসে কথা বলছিলাম দুজনে মিলে, এমনভাবে ঢুকলো দৌড়ে, এত চিল্লা চিল্লির মধ্যে আমিও তো ভয় পেয়ে গেছিলাম। তারপর সবাই বললো না না হনুমান হনুমান, তারপর একটু সাহস করে আসলাম সামনে।
वो पानी का बोतल दिख रहा है, उसके साइड में कुर्सी है, कुर्सी के नीचे काला सा मुंह दिख रहा है।
बंदर के डर से कैसे बैठा है यहाँ पे आके, सबसे ज्यादा डरपक है। हम लोग उधर बंदर भगा रहे थे, देखिए कहाँ बैठा है और कैसे बैठा। आज हम लोग का खाना बनेगा नहीं, और हम लोग किचन में दफल कर लिया है आके हनुमान जी। इस घर बहुत अंधेरा है।
खा रही है।
हाँ वहाँ बैठे बैठे रोटी खा रही है, निकाल। अरे बाप रे,
कहाँ है?
वो देखिए ना रोटी खा रहे है।
आ जा, आओ खा ले खा ले खा ले,
खाने के बाद निकल जाना।
हाँ निकल जाना। इनका पड्डा है ना, नक्शिपटी उधर है तुम्हारा जात भाई।
हाँ जी,
हम गेट खोल दे रहे हैं, भाई घर में जाकर बैठेगा।
দেখো কোথায় বসে রয়েছে, মাথা গরম হয়ে যায় বাবুর উপরে। এই চল বেরা।
हटो ना, फटाका फुटाने दो, हटो, निकलेगा तब ना।
ए निकल।
ये भैया, ये
ভয়তে তো আমার বরমশাই আর একটা মেয়ে আছে, ওই মেয়েটা তো পায়খানা গাছের ভিতরে ঢুকে গেছিলো, আর কি চিল্লাচ্ছিল বিশ্বাস করতে পারবে না। পুরো ঘরে এমনভাবে বাজি ফাটিয়েছে বাঁদরটাকে তাড়ানোর জন্য। আমার তো ভয় হচ্ছিল যে কোথাও বাঁদরটা যদি না লেগে যায়, আর আমার রেগুলেটরটা অফ করা ছিল না, সেটার দিকেও ভয় হচ্ছিলো। শেষমেশ চলে যাওয়ার পর ঘর ধোয়ার ঝাড়ু লাগিয়ে এখন একটু চা বসিয়েছি, তা একটু আদা দিয়ে চা করে নিলাম। এ দেখো সবাই মিলে একসাথে চা খাওয়ার জন্য বসে পড়েছি। আর কি বলো তো, আমার না মানে কি বলবো, ভয়, প্রচণ্ড ভয় হচ্ছিলো বেরোবে কি না, বাজিগুলো ফাটাচ্ছে তাদের গায়ে, মানে বানরটার গায়ে পড়বে কি না, কিন্তু না, শেষমেশ বানরটা পালিয়ে গেছে। এখন আবার ওরা চা খাচ্ছে, চা খেয়ে সবাই লাইন লাগাবে স্নানের জন্য, কেননা ওরা বেরিয়ে যাবে প্রোগ্রামে, ওদের ডিউটি আছে। আমি একাই ঘরে থাকবো, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করবো, করে ওদের স্নান টান হয়ে গেলে আমিও স্নান করে নেবো একবারে। বাঁদর তাড়ানোর পরে সব যেন পাগল হয়ে গেছে। এগুলো সবাই হচ্ছে আমাদের পার্টিতে কাজ করে, সবাই হচ্ছে কালাকার। আর দেখো ওর বউকে কী দিয়ে মালা পরাচ্ছে। হ্যাঁ, আমাদের পার্টির একটা জিনিস আছে, আমার ভিডিওতে যারা যারা দেখছো, আমার ভিডিওটার মধ্যে কিন্তু অনেক দেশের ভাষা শুনতে পারবে তোমরা। এক তো আমি বাঙালি, আমার ভাষা শুনতে পারবে, বিহারি শুনতে পারবে, হিন্দি শুনতে পারবে, আসামি ভাষা কথা বললে সেটাও শুনতে পারবে।
ধুবলৈ যা।
पोपोस हो रहा है, पोपोस किया जा रहा है।
I love you.
এতিয়া গা ধুবলৈ যা।
I love you. Do you love me?
অ ক।
I love you.
জয়শ্ৰী তাতে জিপে আছে না সুধচোন।
I love you बोलो,
I love you.
I love you बोलो।
জয়শ্ৰী তাতে জিপে আছে না সুধচোন। অ স্কেনাৰখন দি দিব কম মই ইয়াতে হোৱাটছএপত। কেইটকা লাগিব গুৱাহাটীলৈকে আহিবলৈ সুধচোন জয়শ্ৰীক খৰচা।
গমে নাই।
एक तो गुलदस्ता से गुस्सा आ जा रहे, दो
ভাড়া কেইটকা লাগিব
I love you.
चाहिए।
I love you. नहीं होगा।
नहीं होगा?
তাৰপিছত সেনেকুৱা জালুকবাৰীৰ পৰা 20 টকা ল'ব। হ'ব দে।
खेत में हागने के लिए चलो।
দে অ গা ধুবলৈ যা, হ'ব দে ওলা।
भागने के लिए चलो कि हंसने के लिए?
हाँ नहीं, हागने के लिए।
ए
ये हमारा है।
हमारा है ये, मेरा ग्रुप का जो है टीम का सब पागल पागल आदमी लोग हैं सब। একটু রোদ উঠেছিল, স্নান টান করে বসে আছি, সবাই তো চলে গেছে সবার মতো, কী করবো আমিও বুঝতে পারছিলাম না। এদিকে রান্না করেছি ভেন্ডির তরকারি, তা এখনও তো কেউ মানে বাবু আমার খেতে আসেনি। আর জানো তো আমি অনেক দিন দিয়ে ভিডিও বানাতে পারছি না, কেননা কাকে ভিডিওতে নেবো কি নেবো না, কেউ যদি ভিডিও বানানোর সময় চলে আসে খারাপ মনে করে, এর জন্য বানাতে পারছিলাম না। কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করেছি, তোমরা যদি আমার ভিডিওতে চলে আসো কোনো প্রবলেম হবে না তো? তা ওরা বলেছে যে না, কোনো প্রবলেম হবে না। তাই ভাবলাম না চলো আজকেও তাহলে আমি ভিডিওটা বানিয়ে নিই, অনেক দিন বানাইনি। আর তোমাদের দেখাচ্ছি ওদের রুমটা আমি কীভাবে বানিয়েছি, মানে ঘরটা কি সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, এখন আছে কি ওরকম সাজানো জানি না, এর জন্য আমি ঠিক ভিডিওটা করতে পারছি না অনেক দিন দিয়ে। এই দেখো বাসনগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, রান্না করেছে এখানে। এই দেখো এখানটায় ওরা রান্না করে যেহেতু, আর বাসন গুছিয়ে রাখতে পারে না ভালো করে। আর এই ঘরে আমি প্লাস্টিক পেতে দিয়েছি, চেয়ার রেখেছি, আর আমার বরমশাই চৌকিটা বানিয়ে নিয়ে এসেছে। এর আগে তো আমি কখনো এই ঘরে ঢুকতাম না, কেননা অন্ধকার ছিল, লাইট ছিল না, মানে দেখতে একটু ভয় ভয় লাগতো, এই জন্য ঢুকতাম না। তা ঘরটা সাজিয়ে দিয়েছি বলে ঘরটা কিন্তু বেশ ভালোই লাগছে, কেননা অনেক দিন আমি মানে এই ঘরে আসি না, তবে আসার দরকারও পড়ে না তার জন্য, যেহেতু ওরা থাকবে কটা দিন এখানে, তারপর তো আবার রুম নিয়ে নেবে বলো। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই কথা বলতে বলতে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।